ভাইয়া ইনশাল্লাহ।
4 লাখের নিচে। মডেলের দিক থেকেও ভালো, 2.5 লাখ টাকায় কিন্তু গাড়ি আসছে।
এটা কোর্সার টার্সেল, এটা 1997-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 5,60,000 টাকা।
জি,
তো এটা 1998-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 5,50,000 টাকা। এসি ভিন্টেজ 110, এটা 1997-এর মডেল, 2003-এর registration, auto gear, power steering, side গ্লাসগুলো ম্যানুয়াল পেয়ে যাবেন।
বৃষ্টি ভেজা ওয়েদারের মধ্যে আজকে চলে আসলাম কারণসে। গ্যাপ দিতে চাইছিলাম কিন্তু মনে হলো হঠাৎ যে দর্শকরা তো অপেক্ষা করতেছে। কি নাজিম ভাই, গাড়ি দেখার লাগে না?
জি অবশ্যই ভাই, অবশ্যই ঘুম বাদ দিয়ে চলে আসছি ভাইয়া।
একটা ছোট্ট ছোট্ট খবর দিয়ে শুরু করতে চাই। প্রথম কথা হচ্ছে আপনারা কিন্তু মানে ক্যাবিন সহ টাটা EX2 পাচ্ছেন।
হ্যাঁ কাভার
এটা কয় টাকায়? মাত্র
মাত্র 4 লাখের নিচে ভাইয়া ইনশাল্লাহ।
4 লাখের নিচে। মডেলের দিক থেকেও ভালো, রেজিস্ট্রেশনের দিক থেকে ভালো।
সব দিক দিয়েই ভালো ভাইয়া আছে ইনশাল্লাহ।
বিস্তারিত জানতে কল দিতে হবে। শুধু এখানেই না, গাড়ি কিন্তু 2 লাখ কত ভাই?
অবশ্যই 50,000 টাকা মাত্র
2.5 লাখ টাকায় কিন্তু গাড়ি আসে। আজকের এই ভিডিওতে যাই দেখাবো কম বাজেটের গাড়ি, 2.5 লাখ থেকে শুরু, 4.5, 5, 6 যা উঠতে পারি আমরা, খুব বেশি উঠবো না।
ইনশাল্লাহ। জি না,
কিন্তু এই পুরো শোরুম জুড়ে গাড়ি আছে কিন্তু হিউজ অ্যামাউন্টে। আপনি যখনই আসবেন অনেক গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রায় 25টির অধিক গাড়ি আছে ইনশাল্লাহ।
ফ্যামিলি ইউজের জন্য গাড়ি আছে, পার্সোনাল ইউজের জন্য গাড়ি আছে, ব্যবসায়িক কাজের জন্য গাড়ি আছে। আপনি রেন্টাল চালান
যে যেইভাবে ইউজ করছেন সেই এরকম গাড়ি আমাদের কাছে কালেকশনে অ্যাভেলেবেল আছে।
আর যেভাবে চালান ইনশাল্লাহ গাড়ি নিতে পারবে।
জি
আবার এখানে কিন্তু ম্যাক্সিমাম গাড়ি পার্সোনাল।
প্রত্যেকটা গাড়ি পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া,
ওইটা হ্যাঁ ঠিক আছে, ফ্যামিলি ইউজ হয়েছে, মানে একদম ব্যক্তি মালিকানাধীন গাড়ি দেখাবো আমরা।
ব্যক্তি মালিক চালিত। আমাদের কাছে কিন্তু কোনো ধরনের উবার পাঠাও রেন্টে কারের গাড়ি কিন্তু আমরা ক্রয় করি না, বিক্রয় করে থাকি, সেটা কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি।
জি,
ঠিক আছে, তো
সো যারাই গাড়ি নিবে একটা কথা বলতে চাই, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কারণ সে ঠিকানা কোথায় পারবে
ভালো জিনিস কিন্তু ইনশাল্লাহ। জি আমাদের কারণ হচ্ছে ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka Udyan, Mohammadpur, Dhaka.
আর গুগল ম্যাপে তো লোকেশন দেওয়াই আছে।
হ্যাঁ গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনি কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, আমাদের লোকেশন আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
শুরুতেই আপনাদের 15 সিরিয়ালের একটা কোর্সা গাড়ি দিয়ে শুরু করতে চাই।
টয়োটা কোর্সার,
এটা কি ওল্ড শেপ না নিউ শেপ?
এটা নিউ শেপ ভাইয়া। এটা টয়োটা কোর্সার টার্সেল, এটা 1997-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, 1331 সিসির একটা গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
কত মডেল, কত রেজিস্ট্রেশন? জি,
এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাবেন এবং কি কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, সি ব্লু colour.
মানে সুন্দর colour, All option auto.
কোর্সার ভিতরে কিন্তু আপনার এত সুন্দর কালারটা হয় না, এটা কিন্তু টার্সেল কোর্সটা।
দর্শক দেখে রাখেন, সিট কভার ইনস্টল আছে।
তো এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা বা সিলিংটা দেখলে আপনি বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ গাড়িটা আছে।
মানে সহজ কথা যদি আমরা ভাই একটু কথা বলি এরকমের, যারা 90s একটা গাড়ি নেবে কিন্তু ফিল নেবে 2014-15 গাড়ি, তারাই গাড়িটা দেখতে পারে।
জি এতটা ফ্রেশ কন্ডিশন, 14-15 গাড়ি ফিল। জি এই ভিডিওতে আমাদের কিছু গাড়ি আছে, এই গাড়িটা না, এই ভিডিওতে যে গাড়িগুলো আছে আপনারা দেখতে পারবেন, দেখে আপনি ওই আপডেট, অনেক আপডেট, কারণ গাড়ি তো চলেই নি ভাইয়া, এইসব গাড়ি এত কম ইউজ হয়েছে, পার্সোনাল ইউজ, ব্যক্তি মালিক চালিত, তো এই কারণে এতটা ফ্রেশ কন্ডিশন আছে।
এক কথায় বলে দিলাম, তারপরে চোখের সামনে এসে দেখে নেবে। মানে মডেলের সাথেও গাড়ি আপডেট একটা ফিল দিবে, মানে এত কম ইউজ হয়েছে, নতুনের মতো আছে। কয় টাকা দিবেন এটা?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র 5,60,000 টাকা।
এটা তো ফিক্স না, কথা বললে কমবে ইনশাল্লাহ।
এটা ফিক্স না, এটা নেগোশিয়েবল করা যাবে ইনশাল্লাহ।
2.5 লাখ থেকে 4 লাখ সামথিং, এবারে আমরা 5 লাখ সামথিং এ গাড়ি দিয়ে দেখালাম।
জি
6-এর আশেপাশেও গাড়ি আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
তো তার জি ইনশাল্লাহ। তো তারপর দেখাবো আমরা আরেকটি কোর্সা দেখাবো।
আচ্ছা, এরপরে কি টার্সেল আছে আরো?
তো এটা 1998-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, এটা 1331 সিসি অল অপশন অটোর গাড়ি পেয়ে যাচ্ছেন।
জি।
এটাও কিন্তু সামনে পিছে গ্লাস যা কিছু আছে গাড়ির সাথে এ টু জেড অরিজিনাল আছে, এক টাকারও কাজ নেবে।
রঙের তো কোনো টাচ আপনি আছে?
আর শুধু রং না, আপনি যে কোনো টায়ার রিম কোনো কিছু আপনি নিয়ে যে আপনি 100, আপনি নিয়ে যেয়ে খালি ড্রাইভ করবেন, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ।
মানে টায়ার, রিম, এসি সবই ওকে।
আপনি যদি বলেন যে 1000 কিলো আমি রান করবো, আপনি রান করতে পারবেন, নিজে আপনার গ্যারেজে ঢুকাতে হবে না।
বাই অ্যান্ড ড্রাইভ। কয় টাকা দেবেন এটা?
এটার আস্কিং প্রাইস থাকবে মাত্র 5,50,000 টাকা।
মানে তারপর ইনশাল্লাহ কমবে।
তারপর ইনশাল্লাহ কমবে,
মানে গাড়ি আপনি যেটাই নেন, কালার এইটা নেন আর এইটা, দাম কমবে।
দাম কমবে।
এবার যাদের গ্রিন কালার পছন্দের, গ্রিনের মধ্যে নিতে চান, তাদের বলতে চাই গাড়ি আছে ইনশাল্লাহ।
তো এটা কিন্তু Toyota 110 AC vintage, Toyota 110 AC original 110 AC vintage 110।
মানে অরিজিনাল 110 সিরিজের গাড়ি।
এটা 1997-এর মডেল, 2003-এর registration, 15 CC all option auto, all option auto একটা গাড়ি পেয়ে যাবেন। এটা কিন্তু এল সিলেকশন রিভারি, ঠিক আছে? সর্বোচ্চ 110-এর ভিতরে এসি ভিন্টেজের কিন্তু সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি। যেরকম আপনি এখন কিন্তু অরিজিনাল সিট লাগানো আছে, কোনো ধরনের সিট কাভার করা নাই এবং ভিতরে কফি ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা আলহামদুলিল্লাহ।
এটা একটু ভিতরে দেখাতে চাই আমি। মানে আমি যদি বলি 110 সিরিজের মধ্যে যদি সর্বোচ্চ গ্রেডের গাড়ির কথা বলেন, এটা তার মধ্যে একটা।
জি হ্যাঁ, এটা এল সিলেকশন লিমিটেড এডিশন, এই যে ভাইয়া লিমিটেডটা কিন্তু এসি ভিন্টেজ লিমিটেড এডিশনটা।
এটা কি সিএনজি করা আছে নাকি?
হ্যাঁ, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে ভাইয়া।
কয় টাকা দেবেন এটা?
এটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 6,90,000 টাকা।
কথা বলে কম ইনশাল্লাহ।
কথা বলার অপশন থাকবে।
সিলভার আছে, সাদা আছে, দুইটাই দেখাবো।
জি
আছে 100 ওয়াগান, এর পাশে আছে 111।
111।
11 দিয়ে শুরু করতে চাই, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
তো 111 এটা 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিট। এটা কিন্তু all option auto. All option auto বলতে আপনার auto gear, power steering, side গ্লাসগুলো ম্যানুয়াল পেয়ে যাবেন। কাগজ কিন্তু পেয়ে যাবেন 1 বছর 2 বছর, সামনে পিছিয়ে গ্লাস থেকে যা কিছু আছে গাড়ির সাথে এ টু জেড অরিজিনাল আছে।
অরিজিনাল আছে না?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 5,60,000 টাকা।
কথা বলে কমবে,
হ্যাঁ অবশ্যই আপনি লোকেশনে আসেন, গাড়ি দেখেন, গাড়ি ভিজিট করেন, ইনশাল্লাহ আমাদের সাথে বসলে আমরা মানে আপনাকে জি ইনশাল্লাহ।
কমায় দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। 100 ওয়াগান আছে, এটা কি 1300 না 1500?
এটা 1300 সিসি ভাইয়া।
জি।
তো যাদের এখন দেখাবো 100 ওয়াগান, যাদের প্রোবক্স কেনার সামর্থ্য নাই, প্রোবক্স কিনে আপনি টাকা ইনকাম করতে পারছেন না, তাদের 100 ওয়াগান গাড়ি আমাদের কাছে আছে, তাদের বাজেট অনুযায়ী
আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু 90s-এর না, এটা 2004-এ।
2000-এর উপরে গাড়ি, ঠিক আছে? বাজারে কিন্তু অনেক পাওয়া যায় 95, 97, 98-এর, কিন্তু এটা কিন্তু 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে এবং কি বাসা বাড়ির পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু ভাইয়া।
কত মডেল এটা? মানে ফুল আপডেট, মানে কাগজ পাচ্ছেন, গাড়ি থেকে তেমন কোনো কাজ নাই, ওভারঅল সব রেডি, নাম পরিবর্তন সাথে সাথে।
হ্যাঁ, এক টাকার কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে? নিয়ে যে আপনার যে একটা ইয়ে করতে হবে, সাইডে সামনে পিছিয়ে বাম্পার লাগাতে হবে তাও না, সব কিছুই করা আছে এই গাড়িতে।
আচ্ছা, এই গাড়িটা কয় টাকা দিবে? কারণ
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 4,50,000 টাকা।
কথা বলে কমবে ইনশাল্লাহ।
কথা বলা অবশ্যই কমবে ইনশাল্লাহ।
কারণ হচ্ছে ঠিকানা কোথায়?
আমাদের কারণ ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
আর যদি
তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন্ডিয়ান তথ্য জানানোর জন্য। দর্শকদের একটা কথা বলতে চাই, হয়তো আপনার কাছে এতক্ষণ সময় ছিল না, পুরো ভিডিওটা দেখতে পারেন নাই, বাট একটা কাজ কিন্তু আপনি করতে পারেন, সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করে আপনার ভালো রেখে দিতে পারেন, আপনার ফ্রেন্ডদের মেসেজ বক্সে রাখতে পারেন।
জি
পরবর্তীতে আপনি যখন সময় হবে ভিডিওটা পুরো দেখে সরাসরি চলে আসতে পারেন।
হ্যাঁ,
কারণ আপনি যদি এখন শেয়ার করে না রাখেন, পরবর্তীতে ভিডিওটা হয়তো খুঁজে পেতে একটু সময় লেগে যাবে বা নাও পেতে পারেন।
একটু সময় লেগে যাবে। জি অবশ্যই।
সো আপনি এই গাড়িগুলোর কিন্তু তথ্যগুলো মিস করে যাবেন। সো একটা কথা বলবো, মিস না করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, চলে আসেন কার হোমসে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও। নাদিম ভাইকেও ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।